আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা যারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। ভগবান কখনো কামনার প্রেম করেননি, কাম বর্জিত প্রেম করেছিলেন। যেখানে একজন নারীর সম্মান রক্ষার দায়িত্ব এসেছিল, পিতামহ ভীষ্ম, ধৃতরাষ্ট্র, কুলগুরু দ্রোণাচার্য, কৃপাচার্য, পঞ্চস্বামী, সবাই যখন অসহায়, কেউ যখন প্রতিবাদ করতে পারছে না, ওই দুষ্ট দুর্যোধন দুঃশাসন দ্রৌপদীর সম্মান নষ্ট করতে যাচ্ছে, তখন স্বয়ং ভগবান সেখানে আবির্ভূত হয়ে একজন নারীর সম্মানকে রক্ষা করেছিলেন। যখন তিনি বৃন্দাবন ছেড়ে চলে গেছিলেন, তখন কিন্তু তার ভালোবাসার মানুষ যারা মা যশোমতী, পিতা নন্দ, সখারা, রাধারানী, গোপী, তাদেরকে ত্যাগ করেছিলেন, মায়াকে আঁকড়ে ধরে বসে থাকেননি। যখন তিনি রাজনীতি করেছিলেন, কুরুক্ষেত্রের যুদ্ধে ভীতু অর্জুন, সেই অর্জুনের মনে সাহস দিয়ে সামনে দাঁড়িয়ে থেকে তিনি কুরুক্ষেত্রের যুদ্ধ পরিচালনা করেছিলেন বীরের মতো। যদুবংশ ধ্বংস হয়ে যাবে জানার পরেও তিনি সেটাকে গ্রহণ করেছিলেন। যদুবংশ ধ্বংস হবে তিনি ভেঙে পড়েননি। পদে পদে ত্যাগের মূর্তি, পদে পদে প্রতিবাদের মূর্তি। অথচ আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেই রূপগুলোকে না দেখে আমরা অন্য রূপ নিয়ে আলোচনা করি। আজকে একটা বাচ্চা মেয়ে আমাদের কাছে সবার উপরে হচ্ছে ভগবান, ভগবানের পর পিতা মাতা, যে পিতা মাতাকে আমরা ভগবানের জায়গায় বসাই, সাক্ষাৎ ভগবান পিতা মাতা আমাদের জীবনে। তারপরেই আমাদের জীবনে ভগবান হচ্ছেন আমাদের শিক্ষক, ডাক্তার। ডাক্তারি পাশ করার পর তারা প্রতিজ্ঞা করে, তাদেরকে দিয়ে প্রতিজ্ঞা করানো হয়, আজ থেকে সমাজ সেবায় আমার এই জীবনটা আমি সমর্পণ করে দিলাম। টানা 36 ঘন্টা ডিউটি করেছে, মাত্র 2 ঘন্টা বিশ্রাম নিতে গেছে। একটা 32 বছরের মেয়ে, চোখে কত স্বপ্ন, মনে কত আশা, জীবনটাকে শেষ করে দিল। চারিদিকে প্রতিবাদের ঝড়, শুধু যে ভারতে তা নয়, আমেরিকাতেও প্রতিবাদ হচ্ছে এইটা নিয়ে, লন্ডনেও প্রতিবাদ হচ্ছে এটা নিয়ে, কোথায় পুনে, কোথায় বম্বে, সব জায়গায় প্রতিবাদ হচ্ছে। মা, আদেও দোষীরা শাস্তি পাবে কিনা আমরা কেউ জানি না, আমরা কেউ জানি না আদেও তাদের কঠিন থেকে কঠিনতর শাস্তি হবে কিনা। একটা সময় এই প্রতিবাদের ঝড় থেমে যাবে, প্রত্যেকটা জনগণ তারা নিজের নিজের কর্মব্যস্ততায় ব্যস্ত হয়ে পড়বে। কিন্তু একবার ভেবে দেখুন তো মা, যে বাবা মার সন্তানটা চলে গেল, বড় আশা করে মানুষ করেছিল, মা সেলাই করে মেয়েকে ডাক্তারি পড়িয়েছিল, সেই মা বাবার হাহাকার কোনোদিন কি থামবে? যে মায়ের কোল খালি হয়ে গেল, যে বাবার বুক খালি হয়ে গেল, সেই বাবা মার কষ্ট হাহাকার কি কোনোদিন থামবে মা? তাহলে আমরা আমাদের সন্তানকে নরপিশাচ বানাচ্ছি, অমানুষ বানাচ্ছি। তাই আজ আমাদের লজ্জা করে, ভারত আজ সেই জায়গায় আর নেই। আমরা গর্ব করে বলতে পারি না ভারত আমার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে, বলতে পারি না মা। তবে এটা আমাদেরই হাতে, সন্তানদের ধর্মের পথে আনতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের প্রেমের দিক নয়, তার যোদ্ধার দিক। তিনি যে কুরুক্ষেত্রে যুদ্ধ করেছিলেন, একজন নারীর ওপর অত্যাচারের বিরুদ্ধে লড়াই করেছিলেন, প্রয়োজনে নিজের মা বাবা, নিজের স্ত্রী, নিজের প্রেমিকা সবাইকে ছেড়ে তিনি গেছিলেন, এমনকি নিজের বংশকে শেষ করে যাবে সেটা জানার পরেও তিনি এতটুকু অনুশোচনা করেননি। আজকে সেইভাবে সেই শিক্ষায় সন্তানদের মানুষ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ তার মুখনিসৃত বাণী 18টি শ্লোকে গীতাতে সমস্ত কিছু বলেছে। এখানে একজনের কথা না বললেই নয়, এপিজে আব্দুল কালাম। শ্রীমদ্ ভাগবত গীতা কি দেখুন, এপিজে আব্দুল কালাম নামটা শুনে কি মনে হচ্ছে? ইনি কি মুসলিম না বাঙালি না খ্রিস্টান, কি মনে হয়? মুসলিম, কারণ নামটাই তাই। কিন্তু দেখুন ওনার তো দাড়িও নেই। যত ছবি আমরা দেখেছি বাবা, মাথাতে টুপিও দেখিনি, লুঙ্গিও পরতে দেখিনি। মুসলিমদের একটা সমাজ বলছে যদি দাড়ি না থাকে তাকে নাকি মুসলিম বলে মানা হয় না। কিন্তু না আছে ওনার দাড়ি, না দেখেছি আমরা টুপি, যতটুকু ছবিতে দেখেছি, না দেখেছি লুঙ্গি। এই এপিজে আব্দুল কালাম ছিলেন আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি। তিনি যখন বিদেশে পড়াশুনো করে বড় বড় ডিগ্রি নিয়ে সোনার মেডেল নিয়ে দেশে ফিরলেন, মাকে প্রণাম করে বলছে, মা আমি বড় বড় ডিগ্রি নিয়ে সোনার মেডেল নিয়ে আমি ফিরে এসেছি। মা বলছে, বাবা তুমি সোনার মেডেল পেয়েছো, বড় বড় ডিগ্রি পেয়েছো, কিন্তু তুমি কি মানুষ হতে পেরেছো? মা বলছে তাই, তুমি সোনার মেডেল পেয়েছো, বড় বড় ডিগ্রি পেয়েছো, তাতে আমি খুশি হইনি, তুমি কি মানুষ হতে পেরেছো সেটা আগে বলো। কালাম সাহেব বলছে, মা মানুষ কি করে হওয়া যায়, মানুষ হবো কি করে? তার মা তাকে বলেছিলেন, তোমার যদি কোনো হিন্দু বন্ধু থাকে তুমি তার কাছে যাও, তুমি মানুষ হবে কি করে সেই রাস্তাটা সে তোমায় বলে দেবে। বললেন কোনো হিন্দু বন্ধুর কাছে যাও, যদি থাকে, তুমি কি করে মানুষ হবে, মানুষ কি করে হওয়া যায় সেই রাস্তা সে তোমায় বলে দেবে। তা কালাম সাহেবের একজন হিন্দু বন্ধু ছিলেন, যিনি ছিলেন স্কুলের হেডমাস্টার মশাই। কালাম সাহেব তার কাছে এলেন এবং এসে তাকে বললেন, আচ্ছা বলতে পারিস মানুষ কি করে হওয়া যায়?
সে বলছে, তুই কি আমার সঙ্গে রসিকতা করছিস? তুই এত শিক্ষিত, এত বিদ্বান, তুই এত বড় বড় ডিগ্রি নিয়ে তুই ফিরেছিস, তুই আমাকে প্রশ্ন করছিস মানুষ কি করে হওয়া যায়? কালাম সাহেব বলছে, আমি না, আমার মা বলেছে। যদি কোনো হিন্দু বন্ধু থাকে তার কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করো মানুষ কি করে হওয়া যায়, সে বলে দেবে। তাই আমি তোকে জিজ্ঞেস করছি, বলতে পারিস মানুষ কি করে হওয়া যায়? কালাম সাহেবের ওই বন্ধু কালাম সাহেবকে বসতে বলে ঘরের ভিতর থেকে একটা গ্রন্থ নিয়ে এসে কালাম সাহেবের হাতে দিয়েছিলেন মা। আর হাতে দিয়ে বলেছিলেন, এই হলো মানুষ গড়ার, মানুষ হওয়ার কারখানা। সেই গ্রন্থটার নাম হলো শ্রীমদ্ ভাগবত গীতা। ভগবান শ্রীকৃষ্ণ আমার 18টি ডোজ দিয়েছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে, যখন অর্জুন যুদ্ধ করব না বলে তার ধনু মানে গান্ডীবটা ত্যাগ করেছিলেন, 18টি ডোজ দিয়েছিলেন। সেই 18টি ডোজ, 18টি অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, যার নাম হলো শ্রীমদ্ ভাগবত গীতা। এই গীতা শুধুমাত্র আমাদের ধর্মগ্রন্থ নয়, মানুষ গড়ার কারখানা। বলেছিলেন এই গ্রন্থটা পড়বি, পড়তে পড়তে যখন তোর মধ্যে অনুভব জাগবে তখন তুই বুঝবি যে তুই মানুষ হতে পারছিস। শ্রীমদ্ ভাগবত গীতা একটু পরে, শ্রীমদ্ ভাগবত গীতা সেটা কিন্তু ওই লাল শালু দিয়ে মুড়ে ঠাকুরের আসনে রেখে সেখানে ওই তুলসী চন্দন দেওয়ার জিনিস নয়। এ শুধু আমাদের ধর্মগ্রন্থ নয়, এটা হলো মানুষ গড়ার কারখানা। তাই সন্তানদের গীতা পড়ান মা, এখনো সময় আছে, এখনো আমার ভারত আবার আগের মতো সোনার ভারত হতে পারে, এখনো আবার সেই মহান মহান ব্যক্তিত্ব আমাদের মায়েদের গর্ভ থেকে এই ধরাধামে আবির্ভূত হতে পারে।
হরি বল, হরি বল।
শেষ হয়ে যায়নি। গীতা পড়ান, একটা শ্লোক পড়ুন, সঙ্গে মাহাত্ম্যটা অবশ্যই পড়বেন। এমনটা যেন না হয় পুরো গীতা গ্রন্থ আপনি পড়ে ফেললেন, মাহাত্ম্য পড়লেন না, কোনো লাভ হবে না। এক লাইন পড়ুন কিন্তু মাহাত্ম্য পড়ান। বাচ্চা যদি ছোট থাকে মা পড়ুন, বাচ্চাকে পাশে বসিয়ে রাখুন। 21 দিন আপনি আমার সন্তানকে জোর করে বসিয়ে পড়াবেন, 21 দিনের পর আপনার সন্তান আপনার পিছনে ঘুরবে, মা ওই গ্রন্থটা পড়বে না, আমি শুনবো। 21 দিন আপনাদের করতে হবে, 22 দিনের দিন আপনাদের সন্তান বলবে মা ওই গ্রন্থটা পড়ো, আমি শুনবো। সন্তানদের ধর্মের পথে আনতে হবে। ধর্মটা কি সবটা অন্যের উপর ছেড়ে দিলে হবে না, নিজেদের সন্তানদের অমানুষ না মানুষ বানাতে হবে, আবার সোনার ভারত বানাতে হবে, যাতে আমরা আবার গর্ব করে বলতে পারি ভারত আমার জগত সবাই শ্রেষ্ঠ আসন লবে, যাতে আর কার কোনো মায়ের কোল না খালি হয়, আর যাতে কোনো ডাক্তার কোনো ইঞ্জিনিয়ার আমাদের যারা সম্পদ তাদের স্বপ্নগুলো এইভাবে শেষ না হয়ে যায়।